সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই ভিডিওটি প্লে করেছেন সবাইকে Victory Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এগুলোর বয়স 2 মাস প্লাস। যারা শীতের দিনে এই মুরগিগুলো পালন করতে চান বা পালন করতে ভয় পাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। শীতের দিনে টাইগার মুরগি কীভাবে পালন করতে হয় সে সম্পর্কেই আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সুপ্রিয় দর্শক, শীতের দিনে মুরগি পালন করা যতটা কঠিন ততটাই কিন্তু সহজ। তাই যারা আবদ্ধ অবস্থায় মুরগিগুলো পালন করতে চান তাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে মুরগির নিচে যেন কখনোই ভেজা না থাকে। সব সময় চেষ্টা করবেন মুরগি যেন শুকনো জায়গায় থাকে এবং মুরগিগুলোকে সবসময় চেষ্টা করবেন শুকনো খাবার দেওয়ার জন্য। কারণ অনেকেই গরমকালীন সময়ের মতো ভেজা খাবার দিয়ে থাকে, ঠান্ডা লেগে যায়। তাই সবসময় চেষ্টা করবেন শুকনো খাবার দেওয়ার জন্য। এবং যখন দেখবেন মুরগিগুলোর একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, তখন কিন্তু রাতের বেলায় পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা করে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা লাল লাইটগুলো ব্যবহার করতে পারেন। আর মুরগিগুলোকে অবশ্যই শীতের সময় ঠান্ডার ডোজ করতে হবে। সেক্ষেত্রে আপনারা টিলমাইকোসিন গ্রুপের যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারেন। আর অবশ্যই মাঝে মাঝে মুরগিগুলোকে আদা পানি এবং তুলসী পাতার পানি খাওয়াতে পারেন এবং মাঝে মাঝে মুরগিগুলোকে আপনারা রৌদ্রের মধ্যে রাখবেন, তাহলে মুরগিগুলো অনেকটাই সুস্থ থাকবে। এছাড়াও যদি কোনো ভাইয়ের এই মুরগি সম্পর্কে বিস্তারিত প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা এই মুরগিগুলো ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। ধন্যবাদ।